বাসায় কাউরে না জানায়া বিদেশ থেকে আয়া পড়ছি। আসসালামু আলাইকুম ভাই।
কিরে তুই হেনে? কিরে ভাই, তুই বিদেশ থেকে কোন সময় আয়া পড়লি?
এই মাত্রই। আমি কি সঠিক বাসায় আইছি নি? ও ভাই, বাসায় তিনটা ঘর কেন? আমার ঘর কোনটা? এটা?
না আচ্ছা আয় আয়, তুই ঘরে আয় কইতাছি।
আমার ঘরটা কোনটা? এটা?
ঘরে আয়, পরে কথা হইব না, আয়।
শুনি না, এটা কি আমার ঘরটা নাকি?
না, এটা তো তোর ঘরে উড়াই নাই, এটা আমার ঘরে উড়াইছি।
বাহ, সাব্বাস ভাই, কাম কাজ করেন না, এত সুন্দর ঘর উড়ে ফেলাইছেন। আমি জানতাম ভাই, আপনার অ্যাকাউন্টে যে এতদিন টাকা পাঠাইছি না, আপনি এই টাকাটি নিয়া আপনার নিজের কামে খাটাইবেনি। আপনারে কইছিলাম ভাই, আমি টাকাটি আপনার অ্যাকাউন্টে পাঠাই, আপনি আমার একটা রুম উঠাই দিয়েন, কিন্তু আপনি আমার টাকা দিয়া আপনার রুম উঠাইছেন। এই কারণে তো আপনার অ্যাকাউন্টে আমি টাকা পাঠানো অফ করে দিছি। আমি মেজো ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাইতাম, আবার আপনি কোন মুখে আমারে ডাকেন আপনার ঘরে আমি যেতাম। এই বাসায় ঢুকতে না ঢুকতে, বাড়িটার মধ্যে পাড়া দিতে না দিতেই আপনি যা দেখাইলেন, এগুলো দেখার জন্য আমি প্রস্তুত আছিলাম না। মানুষ এত নিকৃষ্ট কেমন হয়, ছোট ভাইয়ের টাকা দিয়া হ্যাঁ আগে নিজের ঘর তৈরি করে আনে। মেজো ভাই, মেজো ভাই।
রাফি রে, তুই বিদেশ থেকে কখন আইছোস?
পুলিশ একটা মামলা দিয়া কালকে রাতে বিমানে উঠা দেশে পাঠাইয়া দিল, কিন্তু এখন দেশে আয়া এইগুলা কি দেখতে আসি? রাসেল ভাইয়ের অ্যাকাউন্টে আমি সব টাকা পাঠাইছি, এখন রাসেল ভাই ওই টাকা দিয়ে নাকি বাড়ি উঠাইছে ওটা। আচ্ছা ভাই, আমার ঘরটা কোনটা?
রাফি রে, তোর ঘরটা তো।
হেই মিয়া, কি লাগা দিছেন? আমার ঘর কোনটা এটা কোন?
আচ্ছা তুই ভিতরে আয়, তরে কইতাছি।
কি ভাই, আপনারা সবাই খালি ভিতরে ডাকেন কে? বাসায় প্রবেশ করে দিয়ে তিনটা বাড়ি। আচ্ছা এই ভাই, আপনার অ্যাকাউন্টে যে আমি টাকাগুলা পাঠাইছি, আপনি না আমার কইছেন আমার লাগে আপনি ঘর উঠাইছেন, তো আমার ঘরটা কোনটা?
ভাইয়া তোর ঘরটা তো উড়াই নাই, এটা আমার ঘর।
সাব্বাস, আপনি ও ভাই, আপনার দিয়া তো এটা আমি আশা করি নাই কা। ভালোই করছেন আপনি।
কি রে রাফি, তুই না বিদেশে আসিলি, কবে আলি দেশে?
ভাই এই মাত্র বাসার ভিতরে আমি এইগুলা কি দেখতে আছি? রিয়াদ রাসেল কি করলো আমার লগে এটা?
কি করলো?
আমি অগো দুজনের অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, তোর এই বাসার ভিতরে আমার একটা ঘর উঠাইয়া দি টাকাটি দিয়া ওই বিল্ডিং উঠাইছে রাসেলে। রিয়াদের অ্যাকাউন্টও আমি টাকা পাঠাইছি, রিয়াদে আমার কল দিয়া দেখাইতো, এই যে তুই যে টাকা পাঠাইতাছস, তোর এই টাকা দিয়ে যে তোর লেগা ঘর উঠাইতাছি, আরো টাকা প্রয়োজন, তুই আরো টাকা পাঠা আমার অ্যাকাউন্টে। আমি বিশ্বাস করে চোখ বন্ধ করে টাকা পাঠাইছি ভাই, কিন্তু ওরা আমার টাকাটি দিয়ে ওরা নিজ নিজ ঘর তৈরি করছে। কোন ভাই আপনি, ওরা কি ভাইয়ের সম্পর্কের কোনো পরিচয় দিল?
ওরা দিয়ে আরো ভাইয়া তোর লেগে ওই গর্তার ভিতরে জায়গা কিনা রাখছে।
ওরা আমার লেগে ওই জমি কিনা রাখছে, এই গত্তাটা।
হ।
আসলে ভাই রক্তের সম্পর্ক থাকলে ভাই হয় না। ভাইয়ের সম্পর্কে তো আমি শুনছি কোনো স্বার্থ থাকে না, কিন্তু আমার ভাইগুলার সম্পর্কে স্বার্থ দিয়ে ভরা। টাকার অঙ্ক বেশি হইলে নিজের আপন ভাইও লোভ সামলায় রাখতে পারে না। বিদেশ থেকে টাকা পাঠায় ভাইরে বিশ্বাস কইরা, চাচারে বিশ্বাস কইরা, কিন্তু এই বিশ্বাসটা কয়জনে বজায় রাখতে পারে, কয়জনে সরলতা দেখায়।